আমাদের এই স্ত্রী শিক্ষার প্রসারের জন্য প্রাথমিক বিদ্যালয় চারিদিকে আমাদের তখন বর্ধমান, হুগলি, আমাদের মেদিনীপুর, এই সমস্ত এবং এদিকেও তিনি বিভিন্ন যে প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা এবং নিজের যে আর্থিক, সেখানে সরকারকে বলছেন যে এগুলোর যাতে আর্থিক ভার তারা নিতে পারে যতক্ষণ না না তিনি সেইভাবে সেগুলোকে চালাচ্ছেন। এই রকমভাবেই তার এই শিক্ষার যেগুলো আমরা দেখেছি। এছাড়াও আমাদের আঠারোশো পঞ্চান্ন সালে যখন বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা, তিনি যেভাবে আমাদের সেরকমভাবে দেখেন। এছাড়াও আপনারা জানেন যে আমাদের প্যাট্রিয়ট বলে যে পত্রিকা ছিল, যখন হরিশ্চন্দ্র মুখার্জি প্রয়াত হন তিনি সেটাকে কিছুদিন চালিয়ে আমাদের সম্পাদনা, আমাদের বর্ণমালা, বই এবং প্রকাশক হিসাবে, এই যে এখন আমরা কলকাতার কলেজ স্ট্রিটে এত প্রকাশক বা হিসাবে দেখি, কিন্তু সেদিক থেকেও বাঙালিকে ব্যবসার ক্ষেত্রেও প্রকাশনা জগতে কিভাবে আমাদের।
আমরা যে গ্রহে বাস করি সেটির নাম হলো পৃথিবী বা আর্থ। আর পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ যার নাম মুন অর্থাৎ চাঁদ। সূর্য হলো সূর্য হলো একমাত্র শক্তির উৎস যা পৃথিবী এবং চাঁদকে আলো দেয়। হয়তো আপনাদের মনে প্রশ্ন হতেই পারে যে সূর্যগ্রহণ কি? এখানে সূর্যগ্রহণ হলো সূর্য পৃথিবীর মাঝখানে যখন চাঁদ চলে আসবে তখন পৃথিবীর এই চাঁদের ছায়াটা পৃথিবীতে পড়বে, তার ফলে সেইখানে গ্রহণ হবে, তার সেখানে গ্রহণ হবে। ফলস্বরূপ ফলস্বরূপ এখানে মানুষজন অন্ধকার দেখবে এবং কিছু কিছু জায়গায় আলো দেখবে। এইটি অমাবস্যা পর্বের সময় ঘটে। এবারে হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে সূর্যগ্রহণ কিভাবে হয়? সূর্যগ্রহণ যখন হয় তখন যে কোনো গ্রহণই যখন হোক না কেন এখানে সূর্য, চাঁদ আর পৃথিবী এক সরলরেখায় চলে আসবে, তখনই গ্রহণ হবে। এবারে সূর্যগ্রহণ হচ্ছে যে এখানে পৃথিবী এবং সূর্যের মাঝখানে চাঁদ চলে আসবে, তখনই এটা হবে। আর চাঁদের ছায়াটি চাঁদের ছায়াটি পৃথিবীর উপর পড়বে, তার ফলে পৃথিবীর সেই সমস্ত জায়গার মানুষজন সেই জায়গাটি পুরোপুরি অন্ধকার দেখবে। এই জায়গা অঞ্চলটাকে বলা হবে আমরা অঞ্চল, আর এই যে আলোকিত অঞ্চলটাকে বলা হবে পেনাম্ব্রা অঞ্চল। এখানে যারা এখানে মানে এখানে তো সোলার এক্লিপস বলছি তো, তাহলে আর শ্যাডো ডার্ক অংশ থেকে দেখবে সেখানে হবে টোটাল সোলার এক্লিপস বা পূর্ণ সূর্যগ্রহণ। আর এই যে শ্যাডো ডাল অংশ থেকে যারা দেখবে না, আলোকিত অংশ থেকে দেখবে, সেই জায়গাটি হবে পার্সিয়াল সোলার এক্লিপস বা আংশিক সূর্যগ্রহণ। এইভাবে গ্রহণ হয়।
আজকের দিনে ডিপিএসসি এটা সাবেক প্রোগ্রাম। আমরা বিগত কতগুলি বছর প্রত্যেকই প্রত্যেকটি বছরই এই ছাব্বিশে সেপ্টেম্বর আমরা সকালবেলায় আমাদের ওখানে বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্যে দিয়ে আমরা এটা শুরু করি। তারপরে এখানে একটি সেমিনার হয়, বাচ্চারা, ডিপিএসসির বাচ্চারা নাচ গান এইসবের মধ্যে দিয়ে আমরা এই অনুষ্ঠান উদযাপন করি। আর গত বছর থেকে বসে আঁকো প্রতিযোগিতা আমরা অনুষ্ঠিত করছি। এই বসে আঁকো প্রতিযোগিতা বাঁকুড়া জেলাতে তিন হাজার ছশো পঁয়ষট্টিটা স্কুল আছে। এই স্কুলের প্রত্যেকটি বাচ্চা এই সিট অ্যান্ড ড্র কম্পিটিশনে অংশগ্রহণ করে, একেবারে সার্কেল লেভেল থেকে আরম্ভ করে জেলা স্তর, সাবডিভিশন স্তর, সাবডিভিশন স্তর থেকে জেলা স্তরে এই কম্পিটিশনটা হয়। এবং এই কম্পিটিশনে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয় তাদেরকে তো পুরস্কার প্রদান করা হয়ই। আর সাবডিভিশন লেভেলে আমরা তিনটে করে পুরস্কার দিই, এবিসি তিনটে গ্রুপে, এবং তার সাথে শিক্ষক, ডিপিএসসি স্টাফ আর এসআই এদের মধ্যেও একটি প্রবন্ধ প্রতিযোগিতা আমরা আয়োজন করি গত বছর থেকে, এবারও এবছরও করেছি। এই প্রতিযোগিতাতেও আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীকে স্বীকৃতি প্রদান করি। এভাবে আমরা এই দিনটি পালন করি। বিদ্যাসাগরের জীবনে বিদ্যাসাগর এমনই একটি ব্যক্তিত্ব, মানে যিনি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ওতপ্রোতভাবে জড়িত আছে। আমরা যে ভাষায় কথা বলি সেই বর্ণ পরিচয়টা তিনি আমাদের জন্য উপহার দিয়ে গেছেন। সেই বর্ণ পরিচয়ের পথ ধরে পরবর্তী ক্ষেত্রে রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যত শিল্পী, সাহিত্যিক, কবি এবং আমরা যে ভাষায় কথা বলি এই সবটুকুই হচ্ছে বিদ্যাসাগরের দান। নারী শিক্ষার ক্ষেত্রে বিশেষত বিধবা বিবাহ পরি প্রতি মানে প্রচলন করার মধ্যে দিয়ে বিদ্যাসাগর যে সমাজ বিপ্লব কায়েম করে গেছেন, সেই বিপ্লবের পথে ছেলেপিলেদেরকে যদি কিছুটা অনুপ্রাণিত করতে পারা যায় তাহলে আমরা বুঝবো যে আমরা অনেকখানি করতে পারলাম। বাচ্চাদের জীবনে বিদ্যাসাগরের অসম্ভব প্রভাব আছে এবং সেই প্রভাবকে আরও বেশি বেশি তাদেরকে প্রভাবিত করার চেষ্টাই আমাদের উদ্দেশ্য। এই প্রতিযোগিতার মধ্যে দিয়ে আমরা তার তার ভাবে ভাবিত করতেই আগ্রহী।